নজর রাখবো পরবর্তী সংবাদে। মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তি নিয়ে এবার রাজ্যপালের সাথে সাক্ষাৎ করলেন কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা থেকে শুরু করে কংগ্রেসের বিধায়ক উপস্থিত ছিলেন এই সাক্ষাৎকার পর্বে, যেখানে সাম্প্রতিককালে বিধানসভা উত্তাল হয়েছে মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তি নিয়ে এবং সেখানেও প্রশ্ন তুলেছিলেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন প্রশ্ন তুলেছিলেন মন্ত্রীর সম্পত্তিকে নিয়ে। যদিও সেই বিষয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা তিনি সাংবাদিক বৈঠকে স্পষ্টীকরণ দিয়েছিলেন, কিন্তু এবার কংগ্রেস দলের পক্ষ থেকে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সাথে সাক্ষাৎকার মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তির খতিয়ান চেয়ে কি বক্তব্য উঠে এসেছে আশিস সাহার, শুনুন।
সঙ্গে আমরা সাক্ষাৎ করি। আমাদের এই প্রতিনিধি দলে ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় বিধায়ক গোপালচন্দ্র রায়, আমাদের প্রাক্তন সভাপতি পীযূষকান্তি বিশ্বাস, আমাদের প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, এসটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান শব্দকুমার জামাতিয়া, এসটি লিডার আমাদের মনমোহন রিয়াং। আমরা মাননীয় রাজ্যপাল মহোদয়কে গত বিধানসভায় এই মন্ত্রিসভার, রাজ্য মন্ত্রিসভার আমাদের তফসিলি উপজাতি উন্নয়ন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, যার দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করে আমাদের কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আমাদের দলীয় বিধায়করা উপজাতি উন্নয়নের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের তরফ থেকে যে 1400 কোটি টাকার ঋণ গ্রহণ করে এই ঋণের টাকার যে গুচ্ছ প্রকল্প, সেই প্রকল্প নিয়ে যে দুর্নীতি সংগঠিত হয়েছে এই বিষয়ে তারা বিশদ বিবরণ বিধানসভায় আলোচনা করেছেন এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতে এই মন্ত্রী বিকাশ দেববর্মা তার বিষয় আশয় বা সম্পত্তিগত যে তথ্য বিধানসভায় পরিবেশিত হয়েছে, দেখা গেছে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে উনি তার এই সম্পত্তিগুলির সত্যতা স্বীকার করেছেন এবং নিজেকে এই রাজ্যের একজন বনেদি জমিদার রূপে উনি ওনার বিবৃতিতে উল্লেখ করে এই সম্পত্তিগুলি উনি মালিকানা স্বীকার করে নিয়েছেন। যেমন দিল্লিতে মহাবীর এনক্লেভে ওনার একটা 3 BHK flat বাড়ির কথা উল্লেখ করা হয়েছিল। লেম্বুছড়াতে ওনার একটা প্রাসাদাকৃতি বাড়ির সেই কথাও উনি এই বিবৃতিতে উল্লেখ করে উনি স্বীকার করেছেন। বড়মুড়ার হাতাইকোতরের যে তিনতলা বাড়ি নির্মাণ হচ্ছে সেই বিষয়েও উনি সেটা সত্যতা স্বীকার করেছেন। এবং দেখা গেছে বিভিন্ন পেট্রোল পাম্প সহ বা ওনার বাড়ির সরকারি খরচে বাউন্ডারি ওয়াল নির্মাণ সহ আরও কিছু তথ্য যেগুলি বিধানসভায় উঠেছিল সেগুলির সত্যতা উনি স্বীকার করে এই বিবৃতিতে বলেছেন যে ওনার নাকি পারিবারিক যে ওনার যে বিষয় আশয় সম্পত্তি সেই হিসেবেই উনি এটা পেয়েছেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম উনি যে অ্যাফিডেভিট দিয়ে 2023 সালে লড়াই করেছে সেই অ্যাফিডেভিটে এই সম্পত্তির কোনো উল্লেখ নেই। এবং সেখানে হ্যাঁ, ইলেকশন কমিশনের গোচরে যেটা আছে মাত্র 56 লাখ টাকার ওনার স্থায়ী এবং অস্থায়ী সমস্ত সম্পদ নেই এবং ওনার ব্যাংক অ্যাকাউন্ট অন্যান্য খাতে উনি 1 লক্ষ সামথিং এই টাকার উনি স্টেটমেন্ট দিয়েছেন। 8 লক্ষ টাকার মতো উনি লাইবিলিটি দেখিয়েছেন। কিন্তু এর থেকে পরিষ্কার উনি ইলেকশন কমিশনে যে তথ্য জমা দিয়েছেন তাহলে এটা উনি হাইড করেছেন, গোপন করেছেন। আর নয়তো উনি মন্ত্রী হওয়ার সুবাদে এই যে অর্থ সমাগম ঘটেছে এটাকে উনি সত্যতা উনি স্বীকার করে নিয়ে আজকে এই উন্নয়নের অর্থ উনি গায়েব করেছেন। তো এই বিষয়গুলি অত্যন্ত সেন্সিটিভ। আমরা এই নিয়ে রাজ্যপাল মহোদয়ের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং ওনাকে আমরা বলেছি দলের পক্ষ থেকে যে মন্ত্রিসভার একজন সদস্য যদি এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে তো তার বিরুদ্ধে সাংবিধানিকভাবে ব্যবস্থা গ্রহণ করার আপনি একমাত্র।
আপনারা শুনলেন মন্ত্রী সম্পত্তিকে কেন্দ্র করে কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।